ইভেন প্রিয় নবীজি বলেছেন, তোমাদের কেউ যেন যখন ওযু করবে, ফালা ইয়াদখুল ইয়াদাহু ফিল ইনাম ফালা ইয়াদরি আইনা বাতাত ইয়াদাহু, ওযু করার সময় ওযুর পাত্রের পানিতে যেন হাত না ঢুকায়। জগের মাঝে পানি আছে, ঘুম থেকে উঠলেন, উঠে আপনি পানির মাঝে হাত ঢুকালেন, রাসূল বলেন ঠিক হয়নি, এটা করো না। কারণ রাতে যখন তুমি ঘুমাইছো তুমি জানো না তোমার হাত কই ছিল, এমনও তো হতে পারে শরীরের এমন জায়গায় চুলকাইছো হাতের মাঝে ময়লা হতে পারে না। এখন তুমি যে জগে হাতটা ঢুকাইয়া দিলা, তাহলে তোমার হাতের ময়লা দিয়া তো জগের পানি নিজেই নষ্ট বানাইলা, তো এটা দিয়ে কি উজু করবা? আমি আপনাদের বুঝালাম ইসলাম কেমনে ছোটখাটো বিষয় নজর দেয়, পরিচ্ছন্নতার দিকে খেয়াল দেয়। আল্লাহর হাবিব বললেন, তোমাদের কেউ যখন মসজিদে যাবে সে যেন থুতু মসজিদে না ফেলে। যদি কখনো ভুলে ফেলে দেয় তাহলে তার কাফফারা হলো থুতুটা নিজে আবার মুছে ফেলবে। এখন আমাদের পরিচ্ছন্নতা নিল সিঙ্গাপুরওয়ালারা, নিল ইউরোপওয়ালারা, আমেরিকাওয়ালারা, ওরা ময়লা ফেলে না রাস্তায়, অপরিচ্ছন্ন চলে না, রাস্তাঘাট ক্লিন, তাদের শহর পরিচ্ছন্ন। অথচ তারা হলো একশতে নিরানব্বই জন মুসলিম, অমুসলিম ইসলাম মানে। আর আমরা বাংলাদেশে বিরানব্বই জন মুসলিম, আমরা চান্স পাইলে রাস্তার পাশে পায়খানাও করে দিই, ঠিক না? চান্স পাইলে মাঝখানেও করি। আমাদের কলার চিলকা রাস্তায় ফেলে দেই, কিছুক্ষণ পরে সেখানে একজন পা দিয়া পিছলায় পড়ে ঠ্যাং ভাঙ্গে লাগ, আমার কি আসে যায়? যত ডাস্টবিনের ময়লা ঢাকা শহরে গেলে দেখবেন সকালবেলায় সারা রাত দিন চব্বিশ ঘন্টার ময়লা জমছে। যদি এক দুই দিন সাফা যারা পরিচ্ছন্নতা কর্মী তারা যদি না থাকে, ঢাকার রাস্তায় হাঁটার কোনো পরিবেশ থাকবে না। ইসলাম তারা মানলো, তারা আরামে আছে। শৃঙ্খলা কাকে বলে? লাল বাতি জ্বলেছে, ট্রাফিক সিগন্যাল, কোনো পুলিশ নাই, সব বাতি কন্ট্রোল করছে। একটা ড্রাইভার আপনি পাবেন না ট্রাফিক সিগন্যাল ভায়োলেশন করছে, লঙ্ঘন করছে।
রাতের দুইটা বাজেও যদি যায়, মানুষ রাস্তাঘাটে নাই, রাস্তা ফাঁকা, কিন্তু আমি নিজে তার সাক্ষী, রাতের দুইটা হোক তিনটা হোক, যখন লাল বাতি জ্বলেছে রাস্তা পুরা ফাঁকা, তারপরও দাঁড়ায় আছে, যায় নাই। আমি বলছি, কিরে ভাই রাস্তা তো ফাঁকা? কই জি না হুজুর, আইন। একটা ভিডিওতে না জানি একটা স্থির ছবিতে দেখলাম, দাঁড়িয়ে আছে মোটরসাইকেলওয়ালা, দাঁড়িয়ে আছে গাড়িওয়ালা, দেখলাম ট্রাফিক সিগন্যালে একটা কুত্তা যায় খাড়া রয়েছে। কে খাড়া রয়েছে? এ কুত্তাও বোঝে যে আইন মানা উচিত, সবাই মানতেছে, আমিও মানি। আর আমাদের দেশে ট্রাফিক সিগন্যাল পুলিশে দুই হাত দিয়েও ঠেলা কুলাইতে পারে না, প্রয়োজনে পুলিশের গা তুলে দিবে, পুলিশের গায়ে তুলে দিছে, ট্রাফিকের গায়ে তুলে দিছে, এমন ঘটনা আছে না? মানতাম না বেড়া, যা আমি অমুক নেতা না রে, তুই চিনস নি আমার, মানবে না, উল্টা চলি আমরা। এজন্য অবস্থা এমন হয় যে যানজটে পড়ে রুগী মারা যায়, হাসপাতালে পৌঁছতে পারে না। যানজটে পড়ে বিদেশের ফ্লাইট ক্যান্সেল, বিমান ফেল করেছে। আছে না এমন ঘটনা? যানজটটা লাগাইছে কেডা? আপনার মতো আমার মতো একজন ফেস লাগাই দিস. এই যে রাস্তায় প্রতিদিন আমরা যাই, আজকেও তো ঢাকা পৌঁছবো ইনশাল্লাহ, তিন চার জায়গায় জ্যাম অ্যাভেলেবেল পাবো, কিন্তু জ্যাম যে কেন লাগছে এইটা পাই না, শুধু জ্যাম লাগছে এটা পাই। আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে খুঁজি যে আরে ড্রাইভার সাহেব একটু খেয়াল রাখো তো, এত লম্বা জাম, নিশ্চয় অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট কিছু হয়েছে নি। পরে যাইতে যাইতে খুঁজে দিয়ে কিছু হয়েছে না, এমনি লেগে যায়। শৃঙ্খলা নাই। অথচ ইসলাম দিন পাঁচবার আমাদেরকে নামাজ শিখাইছে। ওই নামাজের মাঝে একসাথে আল্লাহু আকবার, একসাথে সালাম ফিরাও, একসাথে রুকু, একসাথে সেজদা, একজনের কথা মতো চলো, এইভাবে শৃঙ্খলা পাঁচবার শিখায়, ঠিক কিনা? সে মুসলিম জাতি উচ্ছৃঙ্খল হয়ে যায়। আল্লামা ইকবাল বলেছিলেন যে আমি ইউরোপে ইসলাম পেয়েছি, মুসলিম পাই নাই।